সন্ধ্যার নাস্তায় বা হেলদি একটা রেসিপি আপনারা যারা চাচ্ছেন তাদের জন্য এই রেসিপি। আমরা অনেকেই আসলে মানে মনে মনে খুঁজি যে এমন একটা হেলদি রেসিপি হলে আর রাতে আমাদের আর কিছু লাগবে না বা দুপুরে আর কিছু লাগবে না। তো সেরকমই একটা মিক্সড একটা হেলদি রেসিপি, এটা স্যুপ এবং সব কিছু থাকবে এমন একটা রেসিপি আজকে আমি শেয়ার করব। এটা আমি খেয়ে থাকি, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, আমি শেয়ার করছি আমার পুরো রেসিপিটা। তো এ টু জেড সবটাই দেখলে না দেখলে বুঝতে পারবেন না, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি নিয়েছি কাঁকড়ার সসেজ আর মোমো, আর এখানে আমি নিয়েছি স্যালারি পাতা, আর হচ্ছে এখানে মাশরুম, র মাশরুম। আপনারা চাইলে স্যালারি পাতার পরিবর্তে অন্য কোনো যে কোনো পাতা দিতে পারেন, অথবা আপনারা মাশরুম হচ্ছে ক্যানে যেটা পাওয়া যায় সেটা দিতে পারেন। আমি র মাশরুমটাই দিয়েছি এখানে। তো আমি এগুলো ধুয়ে মানে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আপনারা চাইলে একটাকে চার টুকরো করতে পারেন, অথবা আমার মতো এরকম পাতলা পাতলা করেও কাটতে পারেন। আর এখানে আমি হচ্ছে স্যালারি পাতাটাকে আমি এখানে একটু পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিব, এটাতে একটু স্মেল থাকে, অথবা যেহেতু এটা বাইরের একটা পাতা বা একটা প্রসেস, এজন্য হচ্ছে একটু হালকা গরম পানিতে একবার ফুটিয়ে নিলেই চলবে। তো আমি এখানে হচ্ছে স্যালারি পাতাটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ বলতে অত সেদ্ধ না, জাস্ট একটু ফুটে উঠলে আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমি স্যুপের সাথে আবার রান্না করব, এজন্য হচ্ছে আমি ফুটে উঠলে নিয়ে নিব, বেশি কতক্ষণ আমি রাখবো না। তো এটা মানে এরকম দিতে দিতে পানি ফুটন্ত অবস্থায় দিয়েছি, তা অলমোস্ট একটা ফুটন্ত আসলেই বা একটা ব্লক আসলেই আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার ব্লক এসে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে নিয়ে আমি এখানে একটু বাটার দিয়ে দিলাম। বাটার খুবই অল্প পরিমাণ, মানে এক টেবিল চামচ এরকম পরিমাণ, মানে গলানো অবস্থায় হবে। তো আমি এটা দিয়ে এরপরে এখানে একটু রসুন কুচি দিয়ে দিব। দেখেন আমি একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এখন যে শীতের সিজন, এখন এই সিজনে কিন্তু এ ধরনের স্যুপটা অনেক বেশি হেলদি এবং বাচ্চাদের জন্য অনেক বেশি, আর যাদের ঘরে রোগী আছে তারাও কিন্তু এই ধরনের রেসিপিটা খেতে পারেন, অনেক বেশি উপকার হবে। তা আমি মাশরুমগুলোকে আগে হচ্ছে রসুনের সাথে একটু ভেজে নেব, যেহেতু এটা একটু কাঁচা, তো এই জন্য হচ্ছে আমি একটু ভেজে নিলেই সুবিধা আগে থেকে। তো এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া। যেহেতু মোটামুটি সব কিছু রেডি থাকে, এই জন্য রান্নাটা আসলে খুব বেশি সময় লাগে না, ঝটপট রান্না করা যায়। তো আমি এগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর একটু দিয়ে দিব লাইট সয়া সস। তো লাইট সয়া সস দিলে একদম কালচে হবে না, কালারটা দেখতে অনেকটা সুন্দর হয়। তো এটা দেওয়ার পরে আমি মোমোগুলো দিয়ে দিলাম। আর মোমোগুলো আমার ডিপ করা ছিল, তো এজন্য হচ্ছে আমি সরাসরি দিয়ে দিয়েছি, আর যেহেতু আমি পানিতে ফুটাবো। আর দিয়ে দিলাম আমি এখানে কর্ন স্যুপ, মানে কর্ন স্যুপ এক কাপ পানিতে আমি কর্ন স্যুপটাকে হচ্ছে গুলিয়ে নিয়েছি ঠান্ডা পানিতে, তারপর আমি দিয়ে দিলাম। আর ফুটা ওঠার পরে এটা যখন ফুটে গেছে তখন আমি দিয়ে দিলাম একটু বেশ পরিমাণ মতো গরম পানি, যতটুকু আমার স্যুপের প্রয়োজন ততটুকু পর্যন্ত আমি হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে যে আমি স্যালারি পাতা আর এখানে আমি সসেসটা দিয়ে দিলাম। আর সসেসটা আপনারা চিকেন সসেসটাও দিতে পারেন, এখানে আমি দিয়েছি কাঁকড়ার একটা সসেস পাওয়া যায়, এখন প্রনের সসেস পাওয়া যায়, তা আমি এটা দিয়েছি।
হচ্ছে কাঁকড়া। তা আপনারা চাইলে এটার পরিবর্তে চিকেন সসেসটাও দিতে পারেন, অথবা নর্মালি আপনারা চিকেন মাশরুমের সাথে চিকেনটা ভেজে বা সেদ্ধ করে ওরকমও দিতে পারেন, সেদ্ধ যে চিকেন ওটাও দিতে পারেন। ওটা দিলেও স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো দেখেন আমার অলরেডি কিন্তু হয়ে আসছে চারপাশ থেকে ফুটে। আমি যেহেতু একটু স্যুপ স্যুপ খাবো এই জন্য আমি স্যুপের পরিমাণটা একটু বেশিই রাখছি। আপনারা চাইলে একটু আর একটু শুকিয়ে নিতে পারেন। তো সেই হিসেবে দেখেন আমার স্যুপের কালারটা জাস্ট ওয়াও, মানে এত মজা ছিল। আর এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু মাঝখানে একটু লবণ অ্যাড করেছিলাম, সেটা হয়তো এখানে আসেনি। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আর এটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ। আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো এখানে আমি আরও অ্যাড করেছি, আর একটা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি। তো সব কিছু কম্বিনেশন এত সুন্দর করেছিল, মানে মানে সব কিছুই আছে এখানে, শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস বা প্রোটিন ভিটামিন থেকে শুরু করে যা যা দরকার সব কিছু এক ডিশে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হেলদি ডিনার, আর কোনো কিছু লাগবে না। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা আমি একটা বাটিতে আলাদা করে নিয়ে মানে খাচ্ছিলাম, এটা রিয়েলি অসাধারণ ছিল। আর ভালো কথা, সসেসটা কিন্তু আপনারা আগে থেকে একটু অল্প পানিতে সেদ্ধ করে নিয়ে নেবেন আগে আলাদা করে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।